হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। MD Alamin 5G07 চ্যানেলে সবাইকে স্বাগতম। আমরা এখন আসলাম ফতুল্লা হাটে কবুতরের। তো আজকে আপনাদেরকে দেখাবো এখানে কি কি কবুতর আছে।
এখন আপনাদেরকে দেখাবো এখানে কি কি কবুতর পাওয়া যায়। দেখেন এখানে কত সুন্দর দুইটা কবুতর আছে মাশাআল্লাহ। আরো যতই সামনে যাব এখানে শুধু পাবেন কবুতর, কবুতর, কবুতর। আরো নানান ইত্যাদির পাখি পাবেন। যতই সামনে যাব ততই দেখবেন কবুতর। তো দেখেন সামনে যেতেই থাকি, দেখেন এখানে কত রকম মাশাআল্লাহ অনেকগুলা কবুতর আছে, দেখতে খুবই সুন্দর, অসাধারণ। এখানেও আছে কিছু খাঁচার ভিতরে মাশাআল্লাহ। এখানে আসলে আপনারা অল্প বাজেটে পেয়ে যাবেন নানান ইত্যাদি কবুতর। যতই সামনে যাব ততই কবুতর। আরো সামনে যেয়ে আপনাদেরকে দেখাই। দেখেন এখানে মাশাআল্লাহ দুইটা কবুতরের বাচ্চা আছে। এই বাচ্চাগুলার বাজেট হচ্ছে 150 টাকা পিস। এখানে দেখছেন কত পদের কবুতর। তো এই খাঁচাটার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা খয়েরি রঙের কবুতর দেখতে পাচ্ছেন। আরো নানান ইত্যাদি পশু পাখি আপনারা এই ফতুল্লা হাটে পেয়ে যাবেন। তো যতই দেখাবো মন ভরবে না। যারা কবুতর পালে তারাই জানে কবুতরের মায়া ভালোবাসা কি জিনিস। দেখেন এখানে কত সুন্দর দুইটা কালার কবুতর। এখানে খয়েরি রঙের কবুতর আছে, এখানে খয়েরি আছে, গোলা কালার, হোয়াইট কালার কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। যদি আরেকটু সামনে যাই দেখেন এখানে দুইটা কবুতর আছে, এখানে একটা, এখানে অনেকগুলা কবুতর। আরেকটু যদি সামনে যাই আপনাদেরকে দেখাই। দেখেন এখানে কত সুন্দর একটা কবুতর বসে বসে জমতাছে, তার অনেক ঘুম ধরছে, সে ঘুমাক, তাকে ডিস্টার্ব করার দরকার নাই, সামনে চলে যাই। দেখেন এখানে কত সুন্দর একটা খয়েরি রঙের কবুতর, তার সাথে রাগা মাছের কালার। এখানে দেখেন কত পদের কবুতর। আপনারা যদি এই হাটে না আসেন আপনারা বুঝতে পারবেন না। নারায়ণগঞ্জ ফতুল্লা ডিআইডিতে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কবুতর। এক ভাইয়ের হাতে কবুতর দেখতে পাচ্ছেন, এটা দাম করা হচ্ছে, সে দেখছে এটা কি কবুতর। কবুতরটা মনে হয় সে নিবে না, চলে যায়। দেখেন এইখানে দুইটা কবুতর আছে অল্প বাজেটের।
তো আবার এখানে আপনাদেরকে দেখাই 150 টাকা পিস সুন্দর কবুতরের বাচ্চা। আপনারা যারা বাচ্চা খেতে চান বা পালতে চান আপনারা এখান থেকে কিনতে পারবেন। এই খাঁচাটার ভিতরে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কবুতর এখানে। আপনারা না আসলে বুঝতেই পারবেন না এই ফতুল্লা ডিআইডিতে। অবশ্যই আপনারা এখান থেকে ঘুরে যাবেন। আর যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদেরকে অনুরোধ করা হলো। এখানে দেখেন মাশাআল্লাহ অনেকগুলা কবুতর। তো আরেকটু সামনে যদি যাই দেখাই আপনাদেরকে, এখানে যতই সামনে যাব শুধু কবুতর, এত বড় সিরিয়াল কবুতর হয়। আর এখানে শুধু এই মামাই শুধু কবুতরই বেচে, 350 টাকা জোড়া বাচ্চা কবুতর এই মামাই শুধু বেচে এখানে অল্প বাজেটে। আপনারা আসলে এখান থেকে কিনতে পারবেন। তাকে দেখে রাখুন এই মামাটাকে, সেই গাছটার তলেই বসে, তাকে এখানে এসে পেয়ে যাবেন। তারপর এখানে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ দুইটা কবুতর, জোড়া কবুতর, তারা মনে হয় জামাই স্ত্রী মনে হচ্ছে।
জোড়াটা বেচুন ভাই একদম 2000। পাকা জোড়াটা, খয়ের গলা জোড়াটা বেচালাম 800।
তো আরেকটু সামনের দিকে যাই, দেখেন এখানে মাশাআল্লাহ দুইটা অনেকগুলা কবুতর আছে। তো এখানেও দুইটা কবুতর আছে। সামনে যতই যাই শুধু কবুতর কবুতর। যারা কবুতরের মায়া পড়ছে তারা কবুতর জীবনও ছাড়তে পারবে না। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা সাদা কালারের কবুতর মাশাআল্লাহ। এখানে দেখেন দুইটা কবুতর আছে মাশাআল্লাহ। যদি আরেকটু সামনে গিয়ে আপনাদেরকে একটু দেখাই, দেখেন এখানেও কত কবুতর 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 কবুতর।
বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। আরো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের মাঝে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।